শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ও বড় সোমবারে এই বিশেষ ফুল ও শস্য নিবেদনে হবে সকল মনস্কামনা পূর্ণ। নমস্কার বন্ধুরা, আমার এই ভক্তিমূলক চ্যানেলে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা জানি বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিন শিব ঠাকুরের দিন। শ্রাবণ মাসের সোমবারে ভক্তি নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা করলে বাবা তার ডাকে সাড়া না দিয়ে পারেন না এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাসের প্রথম ও দ্বিতীয় সোমবার চলে গেছে, সামনে আসতে চলেছে তৃতীয় সোমবার বা বড় সোমবার। কিন্তু অনেক বন্ধুরাই জানেন না এই শ্রাবণ মাসে সোমবার কোন বিশেষ ফুল শস্য নিবেদনে হবে সকল মনস্কামনা পূর্ণ এবং জীবনের সকল সমস্যা দূর হয়। আজকের পর্বে সেই বিষয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটি পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মাঝে দূরত্ব কমে যায়। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন এবং ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই তো শ্রাবণ মাসের জন্য বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন। আর সেই কারণে শ্রাবণ মাস পড়তে না পড়তেই দূর দূরান্ত থেকে বহু ভক্তদের দেখা যায় কাঁধে বাঁক নিয়ে শত কষ্ট সহ্য করে খালি পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে আসেন। মনে করা হয় শ্রাবণ মাসে বাবার নামে উপোস রেখে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পূজা যদি করা যায় তাহলে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারেন না। কাঙ্ক্ষিত ফল লাভের আশায় দেবাদিদেব মহাদেবের অভিষেক করে থাকেন বিভিন্ন উপাচার সহযোগে।
যেটি মহাশিবরাত্রিতে এবং তার সাথে শ্রাবণ মাসের সোমবারেও সেই শস্য ও ডাল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে মনস্কামনা পূর্ণ হয়। যার যেরকম মনস্কামনা সেটি পূরণ করার জন্য সেই অনুযায়ী শস্য শিবলিঙ্গে অর্পণ করা উচিত, এতে মহাদেব অধিক প্রসন্ন হন। শ্রাবণ মাসের তৃতীয় বা বড় সোমবারে যে বিশেষ ফুলটি দিয়ে মহাদেবের পুজো করবেন তা হচ্ছে শমী ফুল এবং তার সঙ্গে শ্বেত আকন্দ ফুল অবশ্যই দেবেন। এই দুটি ফুল মহাদেবের বিশেষ প্রিয়। শ্রাবণ মাসে সোমবার যদি স্বামী স্ত্রী দুজন মিলে মহাদেবের পুজো করতে পারেন তাহলে মহাদেব এবং মাতা পার্বতী অধিক প্রসন্ন হন এবং সেই ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। যদি আপনাদের জীবনে কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেই বাধা বিপত্তিও দূর হবে। শমী গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছে ভগবান বাস করেন। যদি শ্রাবণ মাসের সোমবারে বাড়ির উঠোনে লাগাতে পারেন তাহলে সেটি বাড়ির বাস্তুতে অত্যন্ত ভালো প্রভাব দিয়ে থাকে এবং তার ফলে বাড়ির সকলের নজর দোষ এবং রোগ জ্বালা থেকে দূরে থাকেন এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হয়। বাবার প্রিয় ফুলের সংখ্যা অনেক। শমী ফুল, আকন্দ ফুল, হলুদ কলকে, ধুতুরা, নীলকণ্ঠ মহাদেবের বিশেষ প্রিয়। তবে বাবার সর্বাধিক প্রিয় ফুল হচ্ছে বেলগাছের ফুল। এই ফুলটি কিন্তু সুগন্ধি সাদা বেল ফুল নয়, আমি এখানে বেলগাছের ফুলের কথা বলছি। বেলগাছেও ফুল হয়, যদি এই ফুল জোগাড় করা ততটাও সহজ নয়, এই ফুল দুর্লভ। কিন্তু যদিও শ্রাবণ মাসে এই ফুল কোথাও থেকে হোক জোগাড় করতে পারেন তাহলে কোনো মন্দিরে গিয়ে অর্পণ করবেন। গাছের ফুল অর্পণ করলে মহাদেব খুব বেশি প্রীত হন। আমরা যেমন আমাদের প্রিয় জিনিসটি পেলে অত্যাধিক খুশি হই, ঠিক সেইভাবেই ভগবানেরও যেটি পছন্দ সেটি ভগবানকে নিবেদন করা হলে অত্যন্ত প্রসন্ন হন। যদি এই ফুল নাও জোগাড় করতে পারেন তাহলে মন খারাপ করবেন না, বাকি যে ফুলগুলি আছে সেগুলি দিয়ে পুজো করবেন, মনস্কামনা পূর্ণ হবে। এবার আসবো শস্য প্রসঙ্গে। এই বড় সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন কালো তিল। পূজা অর্চনায় কালো তিল বিশেষ গুরুত্বপূর্ণ।
কালো তিল অর্পণ করলে অথবা কালো তিল জলে দিয়ে অর্পণ করলে খারাপ সময় কাটিয়ে উঠতে পারবেন। শাস্ত্রমতে শিবের প্রিয় শ্রাবণ মাসে মহাদেবকে কালো তিল অর্পণ করলে সমস্ত কলহ বিবাদ দূর হয়। এর ফলে মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নতি ঘটে। যদি দীর্ঘদিন ধরে কেউ অসুস্থতায় ভুগছেন এবং রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় হচ্ছে, তাহলে অবিলম্বে তাকে দিয়ে শ্রাবণ মাসের যে কোনো সোমবারে কালো তিল অর্পণ করান শিবলিঙ্গে। আপনারা শ্রাবণ মাসের শিবলিঙ্গে কালো তিল শুধু অর্পণ করতে পারেন অথবা গঙ্গাজলে মিশিয়েও অর্পণ করতে পারেন অথবা পঞ্চামৃত বানিয়ে তাতে মিশিয়েও অর্পণ করতে পারেন এবং তার মধ্যে সিদ্ধি পাতা মিশিয়ে অর্পণ করলে ভালো হয়। সবেতেই আপনার অত্যন্ত ভালো ফল পাবেন। যদি সম্ভব হয় শ্রাবণ মাসের প্রত্যেক দিনই শিব পূজা করুন এবং প্রত্যেক দিন এই জলে অল্প কালো তিল মিশিয়ে অর্পণ করুন। এর ফলে মনস্কামনা পূরণের সাথে সাথে রোগ জ্বালা ব্যাধি দূর হবে, শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নতি ঘটবে, অর্থ আগমনের পথও সুগম হবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মহাদেবের পূজা করার পাশাপাশি শ্বেত আকন্দ ফুল, শমী ফুল ও কালো তিল অর্পণ করতে একদমই ভুলবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে আমাকে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।